Good morning. এখন ঘড়িতে বাজে 10টা। রান্না বান্না সব মিটে গেছে, মা এসেছে, খাবার দাবার সব টেবিলে নিয়ে চলেও এসেছি। এবার চলে গেছি, আজকে ও পিঠে হবে, কারণ আজকে ঝুমা কৃষ্ণা আগে চলে গেছে, মাকে তো মা এসেছে, মাকে তো ছাড়ছেই না, কি কি পিঠে করতে পারে মা, তো পিঠে করে দিতে হবে মাকে। আজকে চলো কি পিঠে করছে, মা তো আগেই ছাদে চলে গেছে, আমার একটু নিচে কাজ ছিল, কাজ করা হয়ে গেছে, এবার আমি ছাদে যাবো। চলো দেখি মা কি পিঠে বানাচ্ছে আজকে।
ও বাবা, ছাদে এসে দেখি দিদিমণিদের চ্যাপটা চ্যাপটা ছোট ছোট পিঠেগুলো রেডি।
তুমি বড় বড় ঠেকুয়া করতে পারো না? হ্যাঁ,
বেশি বড় বড় হলে ছোট ছোট ভাজাটা ভালো হবে, বুঝলেন?
দিদিমা লেকচারের বচন আছে, করতে পারি, ছোটই করতে পারি, জিজ্ঞেস কর।
এই তুই বেশি লেকচার দিবি না, আমি তুই পারিস?
ছোটই করতে পারো দিদিমা? আমি তো পারি না বলেই আমি বলছি, আমারও তো আমি পারি না, আমারও তো বচন নেই। ছোট বড় কি আছে, যা করে দেবে তাই খাবো।
ও বাবা,
আমার বচন নেই, আমার বচন আছে, আমার বদন নেই, সে কেউ হাত দেবে না, বাঁ পায়ে নাতি ডান পায়ে নাতি।
হাই বাবা,
বচন নেই, আমায় যা করে দিচ্ছে আমার ছেলের খুব ভালো করেছে, ভালো হয়েছে মা।
দাঁড়া দাঁড়া, আমি ভিডিওতে দেখাচ্ছি তোর লেকচারের কথা, দাঁড়া।
গরম করে কেলে ফেলে দেবে।
ঝুমা সবসময় হাসিরই কথা বলে আর সবাই হেসে মরি ঝুমার কথা শুনে। আর এদিকে বাপি মানুকে গল্প শোনাচ্ছে আর মানু বসে বসে গল্প শুনছে বাপি। এগুলোকে মা বলে ঠেকুয়া। ওই যে ছট পুজোয় যেমন প্রসাদ হয় না, সেরকমই খেতে অনেকটা, মায়েরটা বেশি খাস্তা। এটা বানানো হয়েছে চিনি, সুজি, ময়দা, নারকেল কুড়োনো, স্বাদ মতো নুন, অল্প কালো জিরে, জল দিয়ে আর বেকিং সোডা দিয়ে মেখে একটা ডো তৈরি করেছিল, আর তার থেকে লেচি কেটে ছোট ছোট করে চেপটে দিয়েছে। ব্যাস, এইভাবেই মা করেছে। আর দেখো অনেক হয়েছে কিন্তু আমাদের, সবাই জানো আমাদের তো বড় সংসার, অনেক তো লাগবেই। তার জন্য মা উনুনে জাল দিচ্ছে আর ভাজছে। আর ঝুমা ওই যে ও একদম চেয়ারে বসে, ওর চেয়ারটা বেশ ভালোই হয়েছে, একটা টিনের মধ্যেও বসে মায়ের সঙ্গে গল্প করছে আর ছাড়ছে। কথা বলতে বলতে অনেকই ভাজা হয়ে গেছে, দেখেছো কত ভাজা হয়েছে, আরও হচ্ছে ভাজা। এত না ভাজলে তো আমাদের এত বড় সংসারে ভাগ করে দেয়া যাবে না, তাই না? তাই অনেকই মাকে করতে হয়েছে। এই পিঠেগুলোর পর মা আর একটা পিঠে করে দেবে বলেছে, তো ঝুমারা বলছিল আর করতে হবে না, যাও বাবাকে খেতে দিকে যাও, কিন্তু মা বলছে না, এসেছি যখন তোদের আর একটা পিঠে করে দেবো। এরপর খাওয়া দাওয়ার জন্য আধ ঘন্টা ব্রেক।
আচ্ছা চলো চলো খেয়ে নেবে, চলো।
আধ ঘন্টার মধ্যে সবাই খেয়ে দিয়ে আবার চলে এসেছি ছাদে। আর এটা মা বানাচ্ছে মালপোও বলা যায়, আবার আমরা বলি গুড় পিঠে, দুটোই বলা যায়। আর মা তো কোনো রকম কিছু দিয়ে এটাকে গোলাবে না, মা বলছে হাতেই আমি ভালো গোলাতে পারি, তার জন্য এটাকে ব্যাটার তৈরি করছে, এই যে হাতে করে ভালো করে সময় নিয়ে ফ্যাটিয়ে নিচ্ছে। এটাও কিন্তু আমাদের দেখো একটা বড় সাইজের গামলার এক গামলা মা গুলেছে। আর এদিকে দেখো মিঠু কি বলছে, এই তুই এবার চুপ কর, নিজের নামটা ছাড়া তো কিছুই বলতে পারিস না, আবার বড় বড় কথা। আমরা পিঠে করছি দেখে খাবে বলে দেখো কীরকম করছে। মায়ের মালপো বা গুড় পিঠে তৈরির জন্য একদম ব্যাটার রেডি হয়ে গেছে। এখানে তেল দেওয়া হয়েছে আর উনুনও বেশ দাউ দাউ করে জ্বলছে যাকে বলে। খুব সুন্দর মায়ের বেশ কাঠগুলো খুব পছন্দ হয়েছে। আমাদের ব্যবসার কাঠ যেগুলো ছোট ছোট থাকে তো ছাঁট হয়, সেইগুলো দিয়ে করা হচ্ছে। মা প্রথমেই একটা গুড় পিঠে এই যে হাতা করে ছেড়ে দিচ্ছে।
ও চলে গেলেই ওর মনে একটু শুয়ে পড়ি, এত কাজ করেছি।
আর পিঠে বানাতে বানাতে তো গল্পের শেষ নেই। তিন যা আছে আর মা আছে, চারজনে মিলে নানান রকম গল্প করছি।
আজকে কোনো কাজ করতেই পাওয়া যায় না।
আজকেও মাকে এক জায়গায় বেড়াতে নিয়ে যাবো, কালকেও নিয়ে গেছিলাম এক জায়গায়, আর আজকেও নিয়ে যাবো আজ এক জায়গায়। তাই ওরা বলছে কোথায় যাবে, চলো এদিকে যাও ওদিকে যাও। আমি বললাম না, এদিক ওদিক নিয়ে যাব না, আমার একটা দিদির বাড়ি আছে সেখানেই ঘুরতে নিয়ে যাব। গল্প করছি। আজকে খুব বেশি পিঠে করব না, ওই যে ঠেকুয়ার মতো করা হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করে এসে আবার এই যে মালপো পিঠে হবে, এগুলো হয়ে গেলেই হবে। শুধু পিঠে করলেই তো হবে না, আগে ঠেকুয়াগুলো ভাগ করা হয়নি, ঠাকুর ঘরে রাখা রয়েছে। দুটো পিঠে একসঙ্গে করে সবার জন্য ভাগ করে দেব, তারপর মাকে নিয়ে বেড়াতে যাব।
গোল গোল ফুলকো ফুলকো গুড় পিঠে হয়ে গেছে আমাদের। মা লাল লাল করবে না?
চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। টাটা।